তাহলে এখন আমরা এই জিনিসগুলো দিয়ে আমরা লজিক্যাল সার্কিটটাকে দেখাবো। যেহেতু আমি একটু আগে বলতেছিলাম যে লজিক্যাল সার্কিটটার মধ্যে দেখো অর গেট আছে, এই জন্য আমাদের কি লাগবে, আমাদের হচ্ছে একটা অর অপারেটর লাগবে। এই জন্য আমি এখান থেকে একটা অর অপারেটর নিয়ে নিলাম। তো এই অর অপারেটর আমি এখানে রেখে দেই। আচ্ছা, তো ফার্স্টে আমাদেরকে কি করতে হবে, ফার্স্টে আমাদেরকে করতে হবে হচ্ছে, এটা এখানে থাক, ফার্স্টে আমাদের করতে হবে কি, আমাদেরকে ইনপুটগুলোকে নিতে হবে। তো ইনপুটগুলোকে নিয়ে নেই। ইনপুটগুলো কি কি, একটা ওয়াই অন আছে কোথায়, এইখানে অন আছে। এই অনটা কার জন্য পাচ্ছি, এই অনের জন্য পাচ্ছি। তার মানে এই অনটা কোথায় আছে, ডি টুতে আছে। তার মানে আমার এখানে ওয়াই হবে হচ্ছে তোমার ডি টু প্লাস। এরপরে আসো, এরপরে কি আছে, এরপরে ওয়ান আছে কোথায়, এই যে এখানে ওয়ান আছে। এই ওয়ানটা কোথা থেকে আসছে, এই ওয়ানটা ডি থ্রি থেকে আসছে, এই যে ডি থ্রি থেকে আসছে। তাহলে আমি এখানে লিখবো কি, D three, D three plus. এরপরে, এরপর কোথায়, এরপর দেখো আরেকটা ওয়ান আছে এই যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা গত ক্লাসে এনকোডারের যে প্রকারভেদ ছিল প্রথমটা ফোর টু টু এনকোডার, সেটা শিখছি। তো আজকে আমরা হচ্ছে থ্রি টু আজকে আমরা হচ্ছে এইট টু থ্রি এনকোডার তোমাদেরকে শেখাবো। তো চলো আমরা মূল জায়গায় চলে যাই। ওকে, আমরা স্লাইডে চলে যাচ্ছি। আচ্ছা, তো আমরা গত ক্লাসে হচ্ছে এনকোডারের যে প্রথম প্রকারভেদটা ছিল ফোর টু টু এনকোডার, সেটা দেখছি। তো আজকে মূলত আমরা এরপরে যে এনকোডারটা আছে, মানে হচ্ছে এইট টু থ্রি এনকোডার, সেটা আমরা শিখব। ওকে, আচ্ছা, তো এইট টু থ্রি এনকোডারে দেখো এটা একটা ডায়াগ্রাম দেখা যাচ্ছে। তো আমরা জানি যে এইট টু থ্রি এনকোডারের আটটা হচ্ছে ইনপুট লাইন হবে এবং তিনটা হচ্ছে আউটপুট লাইন হবে। তো আমরা চলো আগে ইনপুটগুলোকে দেখে নেই। ওকে, তো প্রথমে হচ্ছে আমি দিলাম ডি not একটা ইনপুট, ডি ওয়ান একটা input, D two, D three, D four, D five, D six, D seven. তো এইগুলা হচ্ছে আমার ইনপুট লাইন, আমাদের আটটা ইনপুট লাইনও হয়ে গেছে। তো এরপরে কি করব, এরপরে আমরা হচ্ছে তিনটা আউটপুট লাইন নেব। কি কি হবে, একটা ধরলাম এক্স আউটপুট, একটা ওয়াই আউটপুট এবং একটা জেড আউটপুট। ওকে, তো এটা হচ্ছে মোটামুটি ডায়াগ্রাম। তো তোমাদের এক্সামের মধ্যে দেখবা উদ্দীপকের মধ্যে এরকম একটা ডায়াগ্রাম দিয়ে দিবে। তো তোমাদের চিনবা কিভাবে? তোমরা চিনবা হচ্ছে দেখবা যে এইট টু থ্রি এরকম লেখা আছে কিনা ডায়াগ্রামের মধ্যে। যদি দেখো যে আটটা ইনপুট দেওয়া আছে এবং তিনটা আউটপুট দেওয়া আছে, তাহলে বুঝতে হবে যে তোমাকে এইট টু থ্রি এনকোডারের কথাই বলা হয়েছে। তো এখান থেকে কি কি আমাদেরকে করতে হবে? প্রথমে হচ্ছে যে এই এইট টু থ্রি এনকোডারের আমাদেরকে ট্রুথ টেবিল করতে হবে, তারপর হচ্ছে লজিক্যাল সার্কিট করতে হবে, তারপর হচ্ছে লজিক্যাল ইকুয়েশন করতে হবে। তো ভাই চলো আমরা বাকি তিনটা একটু দেখে নেই। ওকে, আচ্ছা, এই হলো মোটামুটি আমার কি ট্রুথ টেবিল। তো ট্রুথ টেবিলের মধ্যে আমরা এটাকে সরায় ফেলাই, এটা লাগবে না, আমরা ট্রুথ টেবিলের মধ্যে লিখে ফেলি। প্রথমে হচ্ছে ছিল আমাদের ডি not, এরপরে ছিল D one, D two, D three, D four, D five, D six and finally D seven. তো এই সাতটা হচ্ছে মূলত আমাদের ইনপুট ছিল। এরপরে আমরা আউটপুটে চলে যাই। আউটপুটের মধ্যে কি ছিল? আউটপুটের মধ্যে ছিল হচ্ছে এক্স ওয়াই জেড, তাই না? এই যে ব্যাপারগুলো আর কি, এই হলো এক্স, তারপর হচ্ছে ওয়াই, এরপর হচ্ছে জেড, ঠিক আছে? তো এটা হচ্ছে মোটামুটি আমাদের ট্রুথ টেবিলের ইনপুট আউটপুটগুলো বসাই ফেললাম। এখন আমরা ডাটাগুলোকে বসাই ফেলাই। ডাটাগুলোর জন্য আমরা বসাবো প্রথমে এক্স এর আগে জেড থেকে বসানো শুরু করব। একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, ঠিক আছে? এরপর এরপর করব দুইটা জিরো দুইটা ওয়ান, ওয়াই এর জায়গায় দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, শেষ। এরপরে আসো জেড এর জায়গায়, মানে এক্স এর জায়গায় আমরা কি করব, চারটা জিরো চারটা ওয়ান হবে, চারটা জিরো চারটা ওয়ান, ঠিক আছে? তাহলে আমাদের আউটপুটের যেই এক্স ওয়াই জেড এর যে ডেটাগুলো, এগুলো আমরা এভাবে লিখবো। প্রথমে জেডে হবে কি একটা জিরো একটা ওয়ান, এভাবে লিখতে হবে। এরপর হচ্ছে ওয়াই এ দুইটা জিরো দুইটা ওয়ান, এইভাবে লিখতে হবে। এরপর হচ্ছে তোমার এক্স এ চারটা জিরো চারটা ওয়ান, এভাবে লিখতে হবে। আচ্ছা, এরপরে আসো আমরা চলে যাব হচ্ছে তোমার ইনপুটগুলোর মধ্যে।
এগুলা কি করবো একটু খেয়াল করো। ফার্স্টে ডি নটে প্রথম ঘরে ওয়ান দেবো, ডি টুর সেকেন্ড ঘরে ওয়ান দেবো, ডি থ্রির তিন নম্বর ঘরে ওয়ান দেবো, ডি ফোরের সরি ডি থ্রির ডি ওয়ানের প্রথম ডি জিরোর প্রথম ঘরে, ডি টুর হচ্ছে দ্বিতীয়, ডি ওয়ানের দ্বিতীয় ঘরে, ডি টুর হচ্ছে তৃতীয় ঘরে, ডি থ্রির হচ্ছে চতুর্থ ঘরে, তার মানে এই ঘরটা হবে। ডি ফোর পঞ্চম ঘর হবে, তারপরে ষষ্ঠ ঘর হবে, সপ্তম ঘর হবে, অষ্টম ঘর হবে। তো এইভাবে হচ্ছে আমরা সিরিয়াল মেনটেন করে আমরা এরকমভাবে ক্রস একটা ওয়ানগুলো দিয়ে যাব, ঠিক আছে? যতবার তোমার হচ্ছে ইনপুট সামনে যাচ্ছে বাড়তেছে, তত একটা করে ঘর কি হচ্ছে নিচে নামতেছে। তো এইভাবে হচ্ছে আমরা এক এক করে দিয়ে যাব। আর বাকি যে ঘরগুলো থাকবে, বাকি যে ফাঁকা ঘরগুলো দেখতেছো, প্রত্যেকটা ফাঁকা ঘরের মধ্যে আমরা জিরো দিয়ে দেবো, ঠিক আছে? তো আমি জিরো দিচ্ছি না, তোমরা এটা দিয়ে নিবা। যখন পরীক্ষার খাতায় লিখবা তখন এই ফাঁকা ঘরগুলো এরকমভাবে ব্ল্যাঙ্ক রাখা যাবে না, এই ফাঁকা ঘরগুলোকে তোমার জিরো দিয়ে ফিল আপ করে দিতে হবে। আচ্ছা, তো এই মোটামুটি হলো আমার কি আমার এইট টু থ্রি এনকোডারের জন্য ট্রুথ টেবিল, ঠিক আছে? তো এই ট্রুথ টেবিলটা আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, because এইখান থেকে আমাদের লাগবে হচ্ছে তোমার কি করার জন্য, আমরা যখন এইখান থেকে লজিক্যাল সার্কিট বা লজিক্যাল ইকুয়েশন বের করব তখন কিন্তু আমাদের এই ট্রুথ টেবিলটা কি প্রয়োজন হবে। ওকে, তো চলো আমরা এই ট্রুথ টেবিল থেকে আমরা এই এইট টু থ্রি যে এনকোডারটা, সেই এনকোডারের আমরা প্রথমে হচ্ছে লজিক্যাল ইকুয়েশনটাকে বের করি। আচ্ছা, তাহলে আমাদেরকে বেসিক্যালি কি করতে হবে, বেসিক্যালি আমাদেরকে আউটপুটগুলোকে বের করতে হবে, তাই তো? তো আউটপুটগুলো বের করতে হলে ফার্স্ট হচ্ছে এক্স নেব আমরা। তো এক্স এর আউটপুটগুলো কি হবে, ওকে, তাহলে আমি এক্স বের করি প্রথমে। এক্স, দেখো এটা কিভাবে করতে হবে আসলে, ওয়াইটাও বের করতে হবে, আমি এখানে লিখে রাখি, তারপরে জেডটাও বের করতে হবে। আচ্ছা, তো এটা কিভাবে করতে হবে, আচ্ছা আমরা প্রথমে খেয়াল করব, প্রথমে জেড থেকে আমরা শুরু করি। তো জেডে দেখো যে ওয়ান কোথায় আছে, আমরা জিরোকে কোথাও কাউন্ট করবো না, আমরা কাউন্ট করবো শুধু ওয়ানকে, ঠিক আছে? জিরোকে আমরা কাউন্ট করবো না। তো ওয়ান কোথায় আছে দেখো, জেড এর মধ্যে ওয়ান আছে, এই জায়গাতে একটা ওয়ান আছে, এই যে একটা ওয়ান আছে। তো এই জেড এর যে ওয়ানটা, এটা আমি কোত্থেকে পাচ্ছি? এটা মূলত পাচ্ছি হচ্ছে তুমি যদি এই সিরিয়ালে আসো দেখো এই ওয়ানের জন্য পাচ্ছি, তাই না? এই জেড এর ওয়ানটা কি পাচ্ছি আমি, এই ওয়ানের জন্য পাচ্ছি। তাহলে আমি এখানে লিখে দেই যে তোমার কত এটা ডি ওয়ান, ঠিক আছে? আমি ডি ওয়ান লিখে দেই, এটা হচ্ছে আমার সেই ডি ওয়ান। আচ্ছা, এরপরে আসো জেড এর আরেকটা ভ্যালু, আরেকটা ওয়ান কোথায় আছে, এইখানে আছে। তো এই ওয়ানটা কোথা থেকে আসতেছে? এই ওয়ানটা আসতেছে তোমার নর্মালি ডি থ্রি থেকে, ডি থ্রি থেকে আসতেছে। তাহলে আমি এখানে লিখে দেবো কি, আমি এখানে লিখে দেব প্লাস ডি থ্রি।
প্লাস। আবার ওয়ান খুঁজি আমরা জেড এর মধ্যে, ওয়ান কোথায় আছে? এই তো এইখানে একটা ওয়ান আছে, ঠিক আছে। তো এই ওয়ানটা কোথা থেকে আসতেছে? এই ওয়ানটা আসতেছে তোমার নর্মালি ডি ফাইভ থেকে, ডি ফাইভ থেকে আসতেছে। তার মানে আমরা এখানে লিখে দেব হচ্ছে ডি ফাইভ, তো আবার প্লাস হবে, বেসিক্যালি চারটা আসবে। হ্যাঁ, এরপর দেখো এই লাস্টের যে ওয়ানটা আছে জেড এর, এই ওয়ানটা কোথা থেকে আসতেছে? এই ওয়ানটা আসতে তোমার হচ্ছে লাস্ট ডি সেভেন থেকে, এই যে এই ওয়ানটা মিলে যাচ্ছে। তার মানে আমি এখানে কি লিখবো? ডি সেভেন, ডি সেভেন, ঠিক আছে। আচ্ছা, এটা হলো কি? এটা হলো মূলত আমাদের জেড এর ভ্যালু বের হয়ে গেছে। তো সেম ভাবে আমরা এক্স এবং ওয়াই এর ভ্যালুগুলো বের করব। আচ্ছা, তাহলে চলো আমরা এক্স এর ভ্যালুকে বের করি, সরি ওয়াই এর ভ্যালুকে আমরা বের করি। এখন ওয়াই এর ওয়ান আছে কোথায়? এইখানে ওয়ান আছে। এই ওয়ানটা কার জন্য পাচ্ছি? এই ওয়ানের জন্য পাচ্ছি। তার মানে এই ওয়ানটা কোথায় আছে? ডি টুতে আছে। তার মানে আমার এখানে ওয়াই হবে হচ্ছে তোমার ডি টু প্লাস। এরপরে আসো, এরপরে কি আছে? এরপরে ওয়ান আছে কোথায়? এই যে এখানে ওয়ান আছে। এই ওয়ানটা কোথা থেকে আসছে? এই ওয়ানটা ডি থ্রি থেকে আসছে, এই যে ডি থ্রি থেকে আসছে। তাহলে আমি এখানে লিখবো কি? D three, D three plus. এরপরে, এরপর কোথায়? এরপর দেখো আর একটা ওয়ান আছে, এই যে ওয়ান। এই ওয়ানটা কোথা থেকে আসছে? এই ওয়ানটা তোমার আসছে হচ্ছে ডি ফাইভ থেকে, ডি ফাইভ থেকে আসছে, না সরি এই ওয়ানটা ডি ফাইভ থেকে না, এই ওয়ানটা তোমার আসছে নর্মালি এইটা থেকে, that's why বলতে পারি ডি সিক্স থেকে আসছে এটা, তাই তো? তাহলে আমি এখানে লিখে দেবো হচ্ছে D six, D six, okay fine. এরপর আসো আমরা আরেকটা ওয়ান খুঁজি যে ওয়াই এর, এইখানে ওয়ান আছে, এই ওয়ানটা কোথা থেকে আসছে? এই ওয়ানটা আসছে তোমার লাস্টের যে ওয়ান ছিল ডি সেভেন, সেই ডি সেভেন থেকে আসছে। তাহলে আমি এখানে লিখে দেবো হচ্ছে ডি সেভেন, ডি সেভেন, ঠিক আছে। তাহলে আমার ওয়াই এর ভ্যালু বের করা শেষ। এরপরে আমরা কি করব? এরপরে হচ্ছে আমরা নর্মালি এক্স এর ভ্যালু বের করব। হুম, এক্স এর ভ্যালু বের করি। তো এক্স এর ভ্যালুর মধ্যে দেখো ওয়ান কোথায় আছে? এই যে এই জায়গাতে ওয়ান আছে, ঠিক আছে। এই ওয়ানটা কোথা থেকে আসছে? এই ওয়ানটা আসছে তোমার হচ্ছে ডি ফোর থেকে, দেখো এই যে ডি ফোর থেকে। তাহলে আমি এখানে লিখবো হচ্ছে D four, D four plus, fine. এরপরে আসো আর একটা ওয়ান খুঁজি, আর একটা ওয়ান কোথায়? এই তো এরপরে একটা ওয়ান আছে। এই ওয়ানটা কোথা থেকে আসছে? ডি ফাইভ থেকে আসছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে ডি ফাইভ, D five, D five. আচ্ছা, এরপরে কি? এরপরে হচ্ছে তিন নাম্বার ওয়ান, এ ওয়ানটা আসছে তোমার ডি সিক্স থেকে, তাহলে আমি এখানে লিখে দেই এটা হচ্ছে নর্মালি ডি সিক্স প্লাস আরেকটা ওয়ান, আরেকটা ওয়ান কোনটা? সেটা হচ্ছে লাস্টেরটা, লাস্টে একটা ওয়ান, এই ওয়ানটা আসছে তোমার হচ্ছে ডি সেভেন থেকে, তাহলে আমি লিখবো হচ্ছে প্লাস ডি সেভেন। ঠিক আছে, তো এই হলো মোটামুটি আমার eight two two eight two three যে এনকোডার, সেই এনকোডারের ইকুয়েশন বা সমীকরণ। এখন কি করব আমরা, এই সমীকরণগুলোকে আমরা কি করব, আমরা হচ্ছে তোমার লজিক্যাল সার্কিট বের করব এই সমীকরণগুলোকে ইউজ করে। যেহেতু দেখো এই এক্স ওয়াই জেড এই তিনটার মধ্যেই কিন্তু আমার প্লাস আছে, মানে অর গেট আছে, তো আমাকে এই সার্কিটটাকে আঁকতে হইলে বা সার্কিটটাকে লিখতে হইলে আমার কি লাগবে, আমার একটা অর গেট লাগবে। ঠিক আছে, আচ্ছা তাহলে আমি জিনিসগুলো সরাই ফেলাই। আচ্ছা, তাহলে এখন আমরা এই জিনিসগুলো দিয়ে আমরা লজিক্যাল সার্কিটটাকে দেখাবো। যেহেতু আমি একটু আগে বলতেছিলাম যে লজিক্যাল সার্কিটটার মধ্যে দেখো অর গেট আছে, এই জন্য আমাদের কি লাগবে, আমাদের হচ্ছে একটা অর অপারেটর লাগবে। এই জন্য আমি এখান থেকে একটা অর অপারেটর নিয়ে নিলাম। তো এই অর অপারেটর আমি এখানে রেখে দেই। আচ্ছা, তো ফার্স্টে আমাদেরকে কি করতে হবে, ফার্স্টে আমাদেরকে করতে হবে হচ্ছে, এটা এখানে থাক, ফার্স্টে আমাদের করতে হবে কি, আমাদেরকে ইনপুটগুলোকে নিতে হবে। তো ইনপুটগুলোকে নিয়ে নেই। ফার্স্টে নেব হচ্ছে D naught, D two, D three, D four, D five, D six, D seven. Okay, তো ইনপুট নিলাম, ইনপুট নেওয়া শেষ। একটু ছোট করে দিই ইনপুটগুলোকে। আচ্ছা, এখন আসো আমরা এক্সগুলাকে বের করি। দাগ দিয়ে দেবো এখন D naught, D two, D three, D four, D five, D six, D seven. ঠিক আছে, আচ্ছা তো আমরা এখন এক্স বের করি। যেহেতু এক্সে কি আছে D five, D four, D six, D seven, তো D four, D five, D six, D seven, এখানে হচ্ছে আমি একটা অর গেট দিয়ে দেব। আচ্ছা, তাহলে এটা পাবো হচ্ছে আমি এক্স। এরপর কি, এরপর Y, D two, D three, D six, D seven, ডি টু, এখান থেকে D two, D three, D three, D D six, D six, D seven. তো আমি এখানে আর একটা গেট বের করব, অর গেট, এটা হয়ে যাবে তোমার হচ্ছে ওয়াই। এরপরে আসো, এরপর হচ্ছে জেড। তো জেড কীভাবে বের করব? D one, D three, D five, D seven. D one, এটা ডি ওয়ান, এখানে ডি not দিয়ে দেই। আচ্ছা, তাহলে আসো ডি ওয়ান, এটা হচ্ছে ডি ওয়ান, ডি ওয়ান, তারপর D three, D three, D five, D five, D seven. তো এইখানে আমি একটা অর গেট দিয়ে দেব। তো এইটা পাবো কি? এটা পাবো হচ্ছে মূলত আমি জেড। ঠিক আছে? তো এই হলো মোটামুটি আমাদের ট্রুথ টেবিল থেকে আমরা মূলত ইকুয়েশন এবং লজিক্যাল সার্কিটটাকে বের করে দেখাইলাম। পরীক্ষা যদি আসে তাহলে তোমাদেরকে এইরকমভাবেই ট্রুথ টেবিল করতে হবে। সেই ট্রুথ টেবিল থেকে তোমাদেরকে ইকুয়েশন, ইকুয়েশন থেকে দেন হচ্ছে এই লজিক্যাল সার্কিটটা বের করে দেখাইতে হবে। তো আশা করি ক্লাসটা তোমরা ক্লিয়ার। তো যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদেরকে জানাইতে পারো। এই জন্য আমাদের যেই ভিডিও লিঙ্ক, ভিডিও লিঙ্কে ভিডিওর কমেন্ট বক্সে দেখবা একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক সেই লিঙ্কে ক্লিক করে আমাদের যে Facebook Page আছে বা গ্রুপ আছে সেই গ্রুপে জয়েন হবা। আর গ্রুপে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আমাদের করবা। আর যদি তোমরা কী ধরনের ক্লাস চাও তোমরা, তো সেগুলো আমাদেরকে তোমরা কী করতে পারো, এই গ্রুপে জানাইতে পারো। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাস ইনশাল্লাহ আমরা অ্যাডার নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।